এত বড় সাহস তোমার, তুমি আমার গায়ে হাত তোলো?
যে অসভ্যতা করবে আমি তার গায়ে হাত তুলব। ওই বদমাইশগুলোকে মেরেছি, আপনাকেও মেরেছি।
How dare you! তুমি ওদের সাথে আমার তুলনা করছো, ওই কুকুরগুলোর সাথে?
হ্যাঁ করছে, কারণ এটা শহর নয়, এখানকার লোকে মা বোনকে সম্মান করে। ওই কুকুরগুলো আপনার সঙ্গে অসভ্যতা করেছে তাই ওদের মেরেছে, আর আপনি এই পোশাক পরে কুকুরগুলোকে খেপিয়ে তুলেছেন তাই আপনাকে মেরেছি। আর ভবিষ্যতে এই ধরনের পোশাক পরলে আপনাকে আমি আবার মারব।
সোমু,
এই সব গন্ডগোলের মূলে আপনারা। এই ধরনের নোংরা পোশাক পরে মানুষকে উত্তেজিত করা আপনাদের স্বভাব।
Shut up, you
থামুন! ওই সমস্ত ইংরেজি কপ চাপেন অন্যের কাছে। যদি সাহস থাকে সোজা বাংলা গোদা গোদা করে বলুন।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একটা মূর্খ মেকানিক আমায় জ্ঞান দিতে এসেছো। কে কে তুমি? আমি কি পড়বো না পড়বো তুমি বলার কে? আমি ভুলে গিয়েছিলাম যে কুকুরকে সবসময় পায়ের তলায় রাখতে হয়। তুমি লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছো। আমার যা খুশি আমি তাই পরবো, আমার যেভাবে খুশি আমি সেভাবে চলবো। তুমি কোনোদিন কোনো ব্যাপারে আমাকে বাধা দিতে আসবে না, কখনো আসবে না, বুঝেছো?
বুঝেছি। সত্যি তো, আমি কে? কি অধিকার আছে আমার? আপনি ঠিকই বলেছেন, আমি তো একটা আমি তো একটা রাস্তার কুকুর। আদর করে গায়ে হাত বুলিয়ে দিলেন, সে তো বাড়ির লোক হতে পারে না। আজ আপনি আমার চোখ খুলে দিয়েছেন। সত্যি তো, আপনাকে উপদেশ দেওয়ার আমি কে? পড়ুন, আপনার যা খুশি আপনি তাই পড়ুন, আপনার যা খুশি আপনি তাই করুন। আমি আপনাকে কোনোদিনও কিছু বলতে আসবো না, কোনোদিনও কিছু বলতে আসবো না।
রূপা, রূপা, কি হয়েছে?
হ্যাঁ, না কিছু না।
মায়ের চোখে ফাঁকি দিবি? নিশ্চয়ই সমুর সঙ্গে ঝগড়া হয়েছে।
কিন্তু আন্টি, আমি তো ঝগড়া করতে চাইনি।
সমুকে তুই ভুল বুঝিস না রে, ও একটা সরল নিষ্পাপ ছেলে। আসলে তোকে এই পোশাকে দেখে ওর ভালো লাগেনি।
আমি তো আমি তো এই পোশাকটা কখনোই পরতে চাইনি আন্টি। আমার মা আমাকে কত জোর করেছে এই পোশাকটা পরে পাত্রপক্ষের সামনে বসতে, আমি তো পরিনি।
তাহলে তাহলে আজকে কেন তুই এই পোশাকটা পরলি?
ওই ওই গ্যারেজের ছেলেগুলো ওরা পড়তে বলেছিল তাই, কিন্তু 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 সোমু আমায় ভুল বুঝলো।
বুঝতে পেরেছি, মন না ভিজলে কি আর চোখ ভেজে? যদি সত্যি তোর মন ভিজে থাকে, তুই যদি সত্যি ওকে ভালোবেসে থাকিস, তাহলে ওকে ভুল বুঝিস না। ও তোদের মতো লেখাপড়া না শিখতে পারে, আদব কায়দা না জানতে পারে, কিন্তু মনে রাখিস রূপা, সোমু কিন্তু একটা খাঁটি সোনা।
হাসছো?
হাসবো না, একটা জিনিস দিয়ে ফেরত নিলে কি হয় জানেন?
এত বড় সাহস তোমার, তুমি আমার গায়ে হাত তোলো।
যে অসভ্যতা করবে আমি তার গায়ে হাত তুলব। আচ্ছা, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। সত্যি তো আপনাকে উপদেশ দেওয়ার আমি কে? পড়ুন, আপনার যা খুশি আপনি তাই পড়ুন, আপনার যা খুশি আপনি তাই করুন। আমি আপনাকে কোনোদিনও কিছু বলতে আসবো না, কোনোদিনও কিছু বলতে আসবো না।
আমি তোমায় বুঝতে পারিনি সোমু, তুমি সত্যি খাঁটি সোনা। সোমু, আমার সাথে কথা বলবে না সোমু?
কোন অধিকারে বলবো?
নিজের বুকে হাত রেখে সত্যি করে বলো তো, তোমার অধিকার কি সেটা তুমি জানো না?
জানলেও বিশ্বাস করতে ভয় করে।
আমার করে না। তুমি চলে আসার পর আমার মনটাকে আমি পরিষ্কার করে দেখতে পেলাম। এই প্রথম বুঝতে পারলাম আমি আমি তোমায় ভালোবাসি সোমু।
আপনি?
হুম, আর আপনি নয়, শুধু তুমি।
আমি তোমার গায়ে হাত তুলেছি রূপা, আমি তোমায় মেরেছি।
হুম, অন্যায় করলে আবার মারবে।
ঠিক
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 ঠিক।
ঠিক।
আ!